এবার এক ফ্রেমে শীতলকুচির মুন্না এবং উত্তরবঙ্গের খ্যাতনামা ইউটিউবার শ্রেয়া অধিকারী।
কথা কয় তাড়াতাড়ি, আপন লোকরা পিছন থেকে মারে বন্ধু ছুরি।
ইউটিউব জগতে পদার্পণ করল শীতলকুচির নগর শিঙিমারি এলাকার নতুন হিরো মুন্না খান। তার প্রথম প্রকাশিত র‍্যাপ সং টাকার পেছনে ঘুরে আমার জীবনটা শেষ। চলুন এক লাইন শুনে নেওয়া যাক গানটি। গানটি পাওয়া যাবে মুন্না অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। জীবনে চলতে গেলে টাকার প্রয়োজন, টাকা ছাড়া জীবন অচল। সেই টাকাকে নিয়েই নতুন চ্যানেলে প্রথম র‍্যাপ সং তৈরি করলেন মুন্না খান। তার এই র‍্যাপ সংয়ে সহযোগিতা করেছে সিঙ্গার আকাশ খান, মিউজিকে মিলন বর্মন, অভিনয়ে মুন্না খান এবং শ্রেয়া অধিকারী, ক্যামেরাম্যান দিবাকর, এডিটর সুব্রত পাল, কোরিওগ্রাফি অনুপ বর্মন, মিস্টার সহ অন্যান্যরা। তাহলে চলুন শুনে নেওয়া যাক গানটি।
সৎ পথে ধান্দায় দুই নম্বরিতে চলে, সামনে শালা চুপ থাকলে পিছনে কথা বলে।
নমস্কার, আমি মুন্না অফিসিয়াল, আমার নামে একটা চ্যানেল আছে নতুন ইউটিউব। তো আশা করি ভালো লাগবে সবাইকে। তো আমাদের ইউটিউবের নাম হলো মুন্না অফিসিয়াল। তো বাংলা র‍্যাপ সং, সবাই ভালোবাসা দেন, সবাই সাথে থাকেন, শেয়ার করেন, কমেন্ট করেন, লাইক করেন। অবশ্যই নেক্সট আবার ভালো আনার চেষ্টা করব। এটা একটা কাহানি নিয়ে গানটা তোলা হয়েছে, গানটা খুব ভালো র‍্যাপ সং, আশা করি সবাইকে ভালো লাগবে। কিন্তু এই র্যাপটা গেয়েছে আর লেখকও আকাশ, আর যেটা র্যাপটা গাইছে গায়ক সেও আকাশ, এই ভাই এটা গাইছে এবং ভাই বাকিটা বলে দেবে। ভাই একটু বল।
তো এটা হচ্ছে বাস্তবতা কাহিনী নিয়ে আর কি র্যাপটা লেখা হচ্ছে। তো র্যাপটা শুনলে সবাইকে ভালো লাগবে, আর হচ্ছে ভিডিওটা অনেক সবাইকে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটু সবাই কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন। নতুন চ্যানেল তো, সবাই একটু আমাদের পাশে থাকেন। আমরা এরপর আর নতুন নতুন আরো কাজ নিয়ে আসবো আপনাদের সামনে।
কি ভাবনা নিয়ে এই গান তৈরি?
মানে বর্তমান বাস্তবতা যেরকম চলতেছে, পৃথিবীতে কাহিনী যেরকম চলতেছে, ওই রকম ভাবনা চিন্তা নিয়ে গানটা আর কি লিখিত হচ্ছে। এবং এই গানটা বাদ বাকি আমাদের যে ডিরেক্টর দাদাই বলবে।
মিস্টার।
তো সবাইকে নমস্কার। তো আমাদের বাস্তব কাহিনী নিয়ে একটা র‍্যাপ সং করছি, তো আশা করি যে ভালো লাগবে। আর মুন্না অফিসিয়াল চ্যানেলে আপলোড আছে, সবাই যা চেক আউট করবেন, দেখবেন। আশা করি যে ভালো লাগে অবশ্যই শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সটে আরও বড় প্রজেক্ট আমরা তৈরি করতেছি, সব কিছু আমাদের রেডি আছে, তো খুব দ্রুতই আসতেছে। সবাই পাশে থাকুন, অবশ্যই শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।